এই মাহফিলটার দাম কি? এই যে মাহফিল কোরআন ও হাদিসের আলোচনা হচ্ছে হবে, তো এই আয়োজনের দাম কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, লা ইয়াকাউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা তাআলা ইল্লা হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাহ ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআনের আলোচনা, জিকিরের মজলিস যেটা, এখানে একদল মানুষ যারা বসে আছে, যে এদেরকে আসমানের ফেরেশতারা পরিবেষ্টন করে রাখছে। ইল্লা হাফফাতুহুমুল মালায়েকা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। আল্লাহ রাসূল বলেন, এটার উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনবরত সাকিনা অবতীর্ণ হইতেছে। এবং কি এখানে যেমন আমরা আল্লাহ এবং রাসূলের কোরআন ও হাদিসের আলোচনা করতেছি, ঠিক তেমনি ভাবে আমাদের আলোচনা আল্লাহ স্বয়ং আরশে আজিমের ভিতরে বসে তার নিকটতম ফেরেশতাদেরকে নিয়ে আমাদের আলোচনা করতেছে, যারা এই মাহফিলের ভিতরে উপস্থিত আছে। সেখানে কি আলোচনা হইতেছে, আমরা এখানে কি করতেছি, এই সম্পর্কে আল্লাহ জানে কি জানে না? আল্লাহ জানে। এরপরেও আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করতেছে, ও ফেরেশতারা, ওই যে বাকওয়াদি মধ্যপাড়া জামে মসজিদ ও ফুরকানিয়া মাদ্রাসার প্রাঙ্গণে কিসের আলোচনা হয়? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করতেছেন, ফেরেশতারা উত্তরে বলতেছেন, আয়াত ওইখানে আপনার এবং আপনার বন্ধুর গুণগান হচ্ছে, কোরআন ও হাদিসের আলোচনা হচ্ছে, এবং কি ওইখানে যারা উপস্থিত আছে তারা শুধুমাত্র আপনাকে ভয় করে, আপনার জাহান্নামকে ভয় করে, এই জন্য তারা ওইখানে উপস্থিত আছে আর আপনার জান্নাতের আশা নিয়ে ওইখানে বসে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আবার পুনরায় জিজ্ঞাসা করে, ও ফেরেশতা, তারা যে আমাকে ভয় করে, তারা কি আমি আল্লাহরে দেখছে? ফেরেশতারা বলে, না আল্লাহ, আপনাকে তো তারা দেখে নাই। এরপরে আল্লাহ তাআলা আবার ফেরেশতাদেরকে প্রশ্ন করে, তারা কি আমার জাহান্নাম দেখছে? ফেরেশতারা বলে, না না, আয় রব, তারা তো আপনার জাহান্নাম কেউ দেখে নাই। আবার আল্লাহ বলেন, তারা কি আমার জান্নাত দেখছে, জান্নাতের নাজ নিয়ামত সুখ শান্তিগুলো দেখছে? তখন ফেরেশতারা বলে, না না, তারা আপনার জান্নাতও দেখে নাই, জান্নাতের নাজ নিয়ামতগুলো তারা দেখে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, ওই যে মাহফিলের ভিতরে কোরআনের আলোচনা হচ্ছে, যারা আলোচনা করতেছেন, যারা আলোচনা শুনতেছেন, এদের উভয় দলের যারা আছে সবাইকেই আমি মাফ করে দিলাম।